ফেসবুক বন্ধুরা, আমরা আজকে যশোর সমতল অঞ্চল থেকে পাহাড়ি অঞ্চলে এসেছি, পাহাড়ি অঞ্চলের গুহা দেখতে। আসলে গুহা কি জিনিস আমরা বইতে পড়েছি, কিন্তু বাস্তবে কোনোদিন দেখতে পাই নাই। তা আমরা আমাদের যশোরের হরিয়ানগর ছাত্রদল স্পোর্টিং ক্লাবের টিম নিয়ে আমরা এখন আসছি গুহা দেখতে।
আচ্ছা, ক্যামেরা দাঁড়া, আমি একটু যাই, আমি একটু যাই।
ছোটবেলায় অনেক শুনেছি যে ছোটবেলায় অনেক শুনেছি যে গুহা, পাহাড়ে অনেক বড় বড় গুহা থাকে এবং সেই গুহা থেকে অনেক হিংস্র বিষাক্ত জীবজন্তু থাকে।
ক্যামেরা দাঁড়া, লাইট।
আমরা আজকে সেই ভয়ঙ্কর গুহার ভিতরে যাব, যে গুহার নাম শুনলে এক সময় আমরাও একটা ভয়ের একটা আর্তনাদ থাকতো। আসুন ফেসবুক বন্ধুরা, আপনাদের আজকে এই ভয়ঙ্কর গুহা আমরা নিজেরা দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা কেউ কিন্তু ভয় পাবেন না। আসেন।
পাহাড়ের বুকে এমন বড় গুহা দেখে আমাদেরকে খুব ভয় লাগছিল। তারপরেও আমরা এই অন্ধকার গুহার ভিতরে আস্তে আস্তে সবাই রওনা দিই। গুহার ভিতরে যাইতে যেমন আমরা আনন্দ পাচ্ছিলাম, তেমনই ভয়ও পাচ্ছিলাম যে বিষাক্ত কোনো জীবজন্তু এখানে আছে কিনা। তারপরেও আল্লাহর কি নিয়ামত, এই গুহার ভিতর দিয়ে পাথরের প্রতিটা খণ্ড থেকে যেন বিন্দু বিন্দু জল বের হচ্ছিল এবং এই জল এর নিচে দিয়ে, গুহার নিচে দিয়ে সেই স্রোত বইছে। আসলে এই গুহাতে আপনারা না আসলে উপলব্ধি করতে পারবেন না কত সুন্দর এবং মনোরম। আমরা সবাই গুহার ভিতরে যেয়ে সবাই যার যার মতন ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়লাম। হয়তোবা ছবি তুলতে তুলতে আমরা ভয়কে জয় করে ফেলেছি।